শুভেচ্ছা এবং স্বাগতম। মন খুব খারাপ, চেহারাও খারাপ। আজকে এরকম এত খারাপ অবস্থায় আছি বলা মুশকিল। এমনিতে পানের দাম নাই, তারপরে যদি বর বন্যার পানিতে ডুবে যায় তাহলে কেমন লাগে সেটা বলেন। এর আগে এরকম আমার দুইটা বর হয়েছিল, বর ছিল একটা বর এক জায়গায়, এখন দুইটা হয়েছে, কিন্তু আগে একটা ছিল। এর আগে একবার এইভাবে পানি উঠে আমার বর মারা গেছিল। তো আসলে বন্যা প্রতিরোধের কোনো তো ব্যবস্থা নাই। আর আমার জীবনে এত বৃষ্টি কোনোদিন দেখিনি ভাই, এত বৃষ্টি। যা হোক, প্রকৃতির উপরে হাত কারো নাই। এত ভয়াবহ দুশ্চিন্তায় বাস করছি। অনেক টাকা খরচ করে বরজ নির্মাণ করেছি, নতুন বরজ, কিন্তু আসলে বরজটা আল্লাহ রক্ষা করবে কিনা সন্দেহ আছে। আমার পান বরজে অলরেডি এক মাথায় পানি উঠে গেছে, বন্যার পানি, মানে নদীর ধারে আমার পান বরজ। এখানে আসলে পানি যে আমি ইচ্ছা করলে সেক দিতে পারবো সেটাও পারবো না। তো চেষ্টা করছি আর কি। এর আগে একবার আমার ওই পান বরজ ডুবে গেছিলো, তা অনেকে বলছিল যে চারিদিক দিয়ে পলিথিন দিয়ে উঁচু করে মাটি তুলে দিলে দেখা হলো খুব বেশি তো বেশি দিন থাকা লাগে না, থাকা রাখা লাগে না। আর পানি সেচের ব্যবস্থা করলে অনেক সময় দেখা যায় ওই বর বেঁচে যায় আর কি। তো আমি চেষ্টা করতেছি, লোকও নিয়েছি, লোক কাজ করতেছে, লোকে কাজ করতেছে আমার। কি বলবো, এই যে পান বরজ, সব জিনিসপত্র নিয়ে আসছি। এই যে পলিথিন দিছি, পলিথিন নিচে বসায় দিলাম অলরেডি। এখন এই পুঁতে দিয়েছি, এখন এর উপর দিয়ে মাটি দেব। মাটি দিয়ে চেষ্টা করব বন্যা প্রতিরোধ পা করা যায় কি না। আপনাদের যদি আপনাদের পরামর্শ আশা করছি, আমি তো নিরুপায় হয়ে গেছি আর কি। এটা আমার পান বরজ, এটা নেট, এইখানে পানি দেখেন, এই দেখেন এই পারে একেবারে পানি। আর মোটামুটি আট ইঞ্চি পানি হাইট উপরে চলে আসলে, আট ইঞ্চি বাড়লেই মনে করেন আমার বরজে ঢুকে যাবে। তা আমি মোটামুটি দেড় ফিট উঁচু করে মাটি দিয়ে দেবো আর কি, যদি হয়, আল্লাহ যদি রক্ষা করে। পান বিক্রি করতে পারিনি, পান এখনও আছেই। এটা পুরাতন বার, এইটাই এর আগে এটাই এর আগে ডুবে গেছিল। এবার নতুনটা আগে ওই ওইটা একটু নিচু আছে তো, এটা এটা এক হাত লাগবে। উপর দিকে যদি এক হাত বৃষ্টি বাড়ে, মানে বন্যা বাড়ে, সেক্ষেত্রে হয়তো এটা রক্ষা করা সম্ভব হবে না। কিন্তু ওইটাতে অলরেডি এক কোনায় পানি ঢুকে গেছে। কঠিন অবস্থা, এত খারাপ লাগতেছে, এত কষ্ট করে পান বরজ তৈরি করে যদি বন্যায় নষ্ট হয়ে যায় কেমন লাগে। এটা পুরাতন পান ভাঙার সময় পাইনি, পান ভাঙতে পারিনি। পান ভাঙে বিক্রি করব। আর এক হাত বর আছে চালে যাইতে, স্পট চালে যাইতে এক হাত আছে। খুব হলে পনেরো দিন রাখা যাবে, পনেরো দিন পর লতা নামাইতে হবে। ওইটাও একই সমান, একইভাবে লোকে কাজ করতেছে। এক দেড় মাস দেড় মাস যাবৎ কোনো ঔষধ স্প্রে করতে পারিনি পান বরজে। নতুন বরজটা খুব খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু আসলে রক্ষা করে পান ভাঙার অভাবে এইদিকে এই এইভাবে পান পচে নষ্ট হয়ে গেছে। উপরে ভালো আছে, উপরেও পচে গেছে। এত বৃষ্টি হলে পানি ধরে মানে নিষ্কাশন করা খুবই বিপদ, এত বিপদ।
তো আপনাদের কাছে পরামর্শ কামনা করতেছি, আসলে এভাবে হ্যাঁ সম্ভব কি না, যদি সম্ভব হয়ে থাকে কীভাবে করলে ভালো হবে অবশ্যই জানাবেন কমেন্টসে। এই যে এইভাবে পলিথিন দিয়েছি, এখন এই সাইড দিয়ে মাটি দিব। পলিথিন দিয়েছি এভাবে, এখন এই পলিথিন গোড়া আটকায় দিয়েছি, এখন ওই সাইড দিয়ে মাটি দিব এক ফিট দেড় ফিট করে। হ্যাঁ, পাশে খালি জমি আছে আর কি, সমস্যা না হওয়ারই কথা।
আমি পাঁচ নম্বর
হ্যাঁ ঠিক আছে।
এখন আমার আমার থানা সভাপতিকে আগে যাইনি, আমার অ্যারেস্ট করতে হবে।
এই দেখেন বন্যার পানি, এটা বন্যার পানি, বরের ভিতরে, বরের ভিতরে, বরের ভিতরে পানি। কি খেয়াল করছেন কি অবস্থা? তো সবাই যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই পরামর্শ দিয়ে তো বাধিত করবেন। আসলে কিভাবে এরকম তো পরিস্থিতি কোনোদিন মোকাবেলা করিনি, তাই মনটা খুব খারাপ। এমনিতে পানের দাম নাই এমনিতেই, তারপরে আবার এই অবস্থা। এই অবস্থা যদি হয় তাহলে কেমন লাগে? বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে পান থাকে, এগুলো পচে শেষ হয়ে গেছে। এইদিকে যেখানে একটু ঢিল, বৃষ্টির পানি বাঁধে, সেই জায়গায় ব্যাপক হারে পচা। অথচ যে যেখানে একটু টান, এই যে মাথাগুলো দিয়ে টান, এখানে কিন্তু পান পচেনি। এই দেখেন বন্যা, বন্যার পানি। এইটা নদী, নদী নদী নদীর পানি। ওই যে ওই পারে বাতরাজ, এইখানে নদী, হুজা নদী। আমাদের নদীর নাম হলো হুজা নদী। এই হুজা নদী এখন আমাকে সর্বশান্ত করবে নাকি আল্লাহ জানে। চরম খারাপ অবস্থায় আছি ভাই, কি আর বলবো। আর শুনছি আবার নাকি ব্যাপক হারে বৃষ্টি হবে।
কিসে লাগে বান্ধবটা?
হুম, এই যে আমাদের লোক কাজ করতেছে, হ্যাঁ পলিথিন টাঙ্গা দিচ্ছে। এখন মাটি কেটে মাটি দিয়ে ওই এক ফিট উঁচু করে মাটি দিবে।
ওনারা কাজ করতেছেন, দেখা যাক কি হয়, কত দূর রক্ষা করা যায় আর কি, চেষ্টা চালাবো। তো অনেকেই মনে করেন যে ভাই ভিডিও দেয় না কেন, ভিডিও দেয় না কেন। ভাই আমি যে কি পরিমাণ বিপদে থাকি আর আছি, পান বিক্রি করতে পারি না, লেবারের দাম বেশি, নিজেই যতটুকু পারি নিজেই পান ভেঙে এনে হাফ ওই যতটুকু পারি আড়াই পোয়া, তিন পোয়া, সাড়ে তিন পোয়া প্রতি হাট সপ্তাহে দুই দিন বিক্রি করি আর কি। এভাবে যতদিন যায় এভাবে চলতেছে। বর হয়েছিল ভাই, সেই বর, এত ভালো বর না মাথা চলবে না দেখলে, সরজমিনে দেখলে বুঝতে পারবেন। দেখেন তো কি অবস্থা, পান না কি এগুলো, এত সিরিয়াস পান, বড় বড় পান। এখন আবার উপর দিকে এত পান, বড় বড় পান হয়েছে, দেখলে মাথা চলে না। নতুন বর তো সেই পান। দেখা যাক আল্লাহ কি করে, যদি রক্ষা করে করলো আল্লাহ, সব আল্লাহর হাত। তো ঠিক আছে ভাই, সামনের দিনে আবার দেখা হবে। কোনো পরামর্শ লাগলে পান বরজ সম্পর্কে কোনো রকম কোনো সমস্যা সমস্যার সমাধান সম্পর্কে জানতে হলে আমার যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। দিই আর কি, আমি চব্বিশ ঘন্টাই অনলাইনে থাকি। হ্যাঁ, আর অনেকেই মানুষ অনেক ভাই বলে তো ভাই ভিডিও দেন না, ভিডিও দেন না। ভাই তথ্যমূলক ভিডিও কয়জন দেখে? তথ্যমূলক ভিডিও দেখানোর টাইম আছে মানুষ? আর যদি তথ্যমূলক ভিডিও দেখে কেউ, দেখার পরে যদি কেউ উপকৃত হয়, এই পান চাষিরা কেউ কাউকে বলবে না যে ভাই ওই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, ওনার সাথে ভিডিওতে কমেন্ট করো, তোমাদের উপকার হবে, এটা কেউ বলে না। আমার চ্যানেল মনিটাইজেশন চ্যানেল, আপনাদের কাছ থেকে তো টাকা চাই না। আপনারা একটা ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাতে আমার হয়তো কিছু ভিউ বাড়বে, ভিউ বাড়লে গুগল দিবে টাকা। আপনাদের কাছ থেকে তো টাকা চাই না, আপনি আমি পরামর্শ দিই ফ্রি, কিন্তু মানুষের ডাক্তাররা কী করে, পরামর্শ নিতে গেলে ফি নেয়। আর আমরা ফসলের ডাক্তার, সস্তা ডাক্তার, কৃষক মানুষ, হ্যাঁ, কৃষক মানুষ, আমাদের তো পয়সা লাগে না, পরামর্শ চাইলেই পাওয়া যায়, এই জন্যে ভিডিও দেখে না। তো দয়া করে যখনই সময় পাবেন ভিডিওগুলো দেখবেন, দেখলে আমার কিছু আর্নিং হবে, ভালো লাগলে দেখবেন। আও অযথা কথাবার্তা বা আউল ফাউল কথাবার্তা আমি খুব কম বলি, বলি না। মিথ্যে আশ্বাস, মিথ্যে মিথ্যে পরামর্শ কাউকে দেই না। আমার যতটুকু ব্রেনে আসে ততটুকুই বলার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।